বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই ফাল্গুনীর রান্নাঘরে। আজকে আমি এক স্বাস্থ্যকর রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বাটা মাছ আর আলু দিয়ে একদম কম তেল মশলায় পাতলা ঝোল কিভাবে বানাই। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন রান্নাটা শুরু করি। প্রথমে কড়াই বসিয়ে দেবো উনুনে। মাছে লবণ আর হলুদ মাখিয়ে দেব। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো একটা একটা করে ভেজে নেব। মাছের দু পিঠই ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। বেশি তেল মশলাই যেহেতু করব না, অল্প একটু তেল দিয়ে দেব। কালো জিরে, আদা বাটা। আলুটা খুব ভালো করে ভাজবো না। এরপর ঝোল করার জন্য জল দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লবণ, কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। ঢাকাটা খুলে দেখে নেব। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেব। আবার ঢেকে কিছুক্ষণ রেখে দেব। এরপর ঢাকা খুলে দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি।
আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভাজা মশলাটা দিয়ে দেব। এখানে আমি শুকনো লঙ্কা কিংবা গুঁড়ো লঙ্কা, কালার করার জন্য কাশ্মীরি লঙ্কা কিছু ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা হচ্ছে। এখানে আমি ভাজা মশলা নিয়ে নিয়েছি, গোটা জিরে, গোটা ধনে আর গোটা গোলমরিচকে শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেব। ঝোলে জাল ভালোভাবে উঠে গেছে, এরপর মাছগুলো দিয়ে দেব। আমার আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোল রেডি। এরপর নামিয়ে নেব। বন্ধুরা, গরম তো পড়েই গেছে, গরমে এরকম একটা রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন, শরীরের পক্ষেও খুবই ভালো আর স্বাস্থ্যকর একটি রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অবশ্যই করবেন। আপনারা অনেকেই ভিডিওটা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে দেবেন যাতে পরবর্তী ভিডিওটা আপনারা দেখতে পান। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম।